Hello everyone, this is me Sonia and welcome back to my another video. কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি তো বেশ ভালো আছি। অনেকদিন পর আজকে বাসা থেকে একটু বের হয়েছি, বাচ্চাদেরকে নিয়ে একটু ঘুরতে যাব। তো আজকে আমি আমাদের বাসা থেকে একটু দূরে শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধ আছে, সেখানে বাচ্চাদেরকে নিয়ে যাচ্ছি। তো মাঝে মধ্যে আমি ওদেরকে এখানে নিয়ে আসি, কারণ এরিয়াটা অনেক বেশি বড়, বাচ্চারা খেলাধুলা করে বেশ আনন্দ পায়। তো একটা রিক্সা করে চলে যাচ্ছি সেখানে। তো এখানে আসার কিছু সময় আগেই বৃষ্টি শুরু হয়ে যায়, আর বৃষ্টির মধ্যে আমার কোথাও বের হতে ইচ্ছা করে না। তারপরেও বাচ্চাদেরকে কথা দিয়ে ফেলেছিলাম, তাই ওদেরকে একটু নিয়েই আসলাম। আমি এখানে মাঝে মধ্যেই আসি। এই এরিয়াটা অনেক বেশি বড়, বাচ্চারা খেলাধুলা করে বেশ মজা পায় এবং আনন্দ পায়। আর এরই এই এরিয়াটার ভেতরে বাচ্চারা স্কেটিং করে, তারপর সাইকেলিং করে, ব্যাডমিন্টন করে। তো এগুলো দেখে বাচ্চারা খুব আনন্দ পায়, তাই চলে আসি। তো এখানে ছোট ছোট অনেক রকমের স্টল বসে, বিশেষ করে শুক্রবারের দিন এখানে বাচ্চাদের খেলনা আরও বিভিন্ন রকমের জিনিস পাওয়া যায়, মানে মেলার মতো বসে এখানে। তো বাচ্চাদেরকে মাঝে মধ্যে একটু ঘুরতে নিয়ে আসি এখানে। এখানে আসলে বাচ্চারা আমার খুব খুশি হয়। তো এখানে কিছু ফ্লাওয়ার্স দেখে আমার খুব ভালো লাগছে, এখান থেকে দুটো ফ্লাওয়ার্স আমি কিনে নিয়েছি। তো দেখছিলাম কোনটা বেশি ভালো লাগবে, তো চুজ করে আমি দুটো ফ্লাওয়ার্স কিনে নিয়েছি এখান থেকে। আর এখানে অনেক রকমের খাবারের স্টল আছে, মানে চটপটি ফুচকা সব কিছু এখানে বিক্রি করে পাওয়া যায়। তো এটা হচ্ছে শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধ। এখানে চোদ্দোই ডিসেম্বর শহীদ বুদ্ধিজীবীদের জন্য এখানে শ্রদ্ধাঞ্জলি জানানো হয়। আর বাকিটা সময় এখানে সবাই এসে হাঁটাহাঁটি করে, ঘোরাঘুরি করে, তারপরে সাইকেলিং, স্কেটিং সব কিছুই করে। এখানে এরিয়াটা আসলে অনেক বেশি বড়, তো আমি ঘুরিয়ে ক্যামেরাটা দেখিয়ে দিচ্ছি যে এরিয়াটা কত বড়। আসলে আমি পুরো এরিয়াটা ঘুরিনি, কারণ বৃষ্টির কারণে আমার এখানে হাঁটতে একেবারেই ভালো লাগছিল না। বৃষ্টির মধ্যে আমার কেন যেন কোথাও বের হতেও ইচ্ছে করে না। তারপরেও বাচ্চাদেরকে বলেছিলাম যে একটু ঘুরতে নিয়ে যাব, তাই বাচ্চাদের মনটা নষ্ট করলাম না, ভাবলাম একটু নিয়ে ঘুরিয়ে নিয়ে আসি, বাসার কাছেই তো আছে, বেশি দূরে তো না। তো এখানে খুব সুন্দর একটা ঝিল আছে, এই ঝিলের মধ্যে বাচ্চারা গোসল করছে, তো দেখে ভালো লাগছিল খুব। আর পানিগুলো একদম স্বচ্ছ, বাচ্চারা এখানে গোসল করে প্রায় সময় এসে এসে। তো দেখেন বাবুরা কত সুন্দর করে দুষ্টুমি করছে, আর এখানে একসাথে ওরা গোসল করছে। বেশ কিছুটা সময় এখানে ঘোরাঘুরি করছি। তো এখানে ছোট ফুচকা দেখে দাঁড়িয়ে গেলাম। আমার এই ছোট ফুচকাগুলো খেতে ভীষণ ভালো লাগে, আমি ফুচকা লাভার, আমার কাছে ফুচকা খেতে ভীষণ ভালো লাগে। তো ফুচকা বানাচ্ছে ফুচকাওয়ালা। এইদিকে আমার বাবুটা দেখেন একটা ঘোড়ার সাথে দুষ্টুমি করছে। এখানে অনেক ঘোড়া আছে, এখানে বাচ্চারা ঘোড়ায় চড়ে। আর এটা হচ্ছে একটা ঘোড়ার ছোট বাচ্চা। কথা বলতে বলতে আমার ফুচকা রেডি হয়ে চলে এসেছে। তো আমি এখন খেয়ে নিচ্ছি। এই ছোটো ফুচকা আমার কাছে খুব ভালো লাগে। আর এখানে ট্যাঙের শরবত বিক্রি করছিল, সেখান থেকে একটু শরবতও খেয়ে নিয়েছি আমি। তো বাচ্চারা খেলাধুলা করছে, আমি দাঁড়িয়ে আছি। আর এখানে আমার খুব পছন্দের চানাচুর মাখা দেখে ভাইকে বললাম যে খুব ঝাল দিয়ে আমাকে একটু চানাচুর মাখা বানিয়ে দেন। উনি আমাকে বানিয়ে দিচ্ছে। আমার কাছে এই চানাচুর মাখা খুব ভালো লাগে। আসলে ঝাল জাতীয় সমস্ত খাবারগুলোই আমি খুব বেশি পছন্দ করি, আমার কাছে ভালো লাগে। এইদিকে বাচ্চাদেরকে বেলুন কিনে দিয়েছি, দেখেন ওরা তো খেলায় একদম মগ্ন হয়ে আছে।
দুই বাচ্চা মিলে একসাথে খেলাধুলা করছে। আসলে বাচ্চাদেরকে এভাবে মাঝে মধ্যে একটু বাসা থেকে বের করে নিয়ে আসলে ওরা খুব আনন্দ পায়। খোলা একটা পরিবেশে, মুক্ত পরিবেশে বাচ্চারা বেশ আনন্দ করতে পারে। তাই সবারই উচিত কম বেশি বাচ্চাদেরকে একটু সময় দেওয়ার। তো এখানে আমরা মাখা দেখে আমরাটাও নিয়ে নিয়েছি। তারপর এখানে স্কেটিংয়ের মাধ্যমে খেলা হচ্ছিল, ফুটবল রেস চলছিল, তো আমি একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। এইদিকে আমার বাচ্চারা বায়না করছে যে ওরা ঘোড়ায় চড়বে, তো দুই বাচ্চাকে দুটো ঘোড়ার মধ্যে বসিয়ে দিলাম। এখানে এই তিনটা ঘোড়া আছে আর এগুলোতে বাচ্চাদেরকে চড়ানো হয়। তো বাচ্চারা তো খুব খুশি হয়েছে ঘোড়ায় চড়তে পেরে। তো ওদের চড়া শেষ হয়ে গিয়েছে, তাই নেমে এসেছে। তারপর কিছুক্ষণ ঘোরাঘুরি করে এবার বাসার দিকে চলে যাচ্ছি, কারণ সন্ধ্যা ঘনিয়ে আসছে। এখনও মানুষ এখানে প্রবেশ করছে আর আমরা এখনই চলে যাচ্ছি। তো একটা রিক্সা করে বাসার দিকে চলে যাচ্ছি। এই ছিল আমার আজকের ভিডিও। যদি ভালো লেগে থাকে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। দেখা হবে আপনাদের সাথে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।